আমার বায়ানা আজরাইল জানটা নিবে। এ শৈলার মুসলমান ভালো করে শোনো, এ যুবক ভাই ভালো করে শোনো, তুমি বাজারে থাকো অথবা রাস্তায় থাকো অথবা গাড়িতে তুমি থাকো, ভালো করে শুনে রে ভাই। তুমি মেলায় বসে তুমি ডাইলের বড়া খাও, ফুচকা খাও, আমার কোনো বাধা নাই, কিন্তু আমার আল্লাহর কথাটা শোনো। আমার আল্লাহ বলেন, বান্দা, মরণের কোনো গ্যারান্টি নেই, কোন সময় আজরাইল তোমার সামনে হাজিরা দেবে এটা আমি আল্লাহ জানি, তুমি জানো না। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আপনি এবার মেলায় আছেন, যদি আজরাইল তোমার সামনে চলিয়া যায়, বেনামাজি অবস্থায় তোমার মরণটা হইল, কথা জোরে বলেন ঠিক কিনা? বাজারে আছেন, এশার নামাজ মসজিদে হয়, এবার তুমি মসজিদে গেলা না, ব্যবসাটাকে গুরুত্ব দিলা, এক কথা রাস্তাঘাটে তুমি ঘোরাফেরা করলাম, এরকম মাহফিল হইতেছে, মাহফিলে আসতে তোমার ভালো লাগে না, অথচ মেলায় তোমার দুই ঘন্টা ঘুরাও, তোমার পায়ে ব্যথা করে না, কোমরও ব্যথা করে না, মেলায় দুই ঘন্টা ঘুরাইতে তোমার ভালোই লাগে, মাহফিলে একটা ঘন্টা সময় দিতে আমাদের কোমরে ব্যথা করে, এরকম আছে না নাই? কত জোরে ওখানে আছে না নাই? মুসলমান ভাই, ওই সময় তোমার মরণ যদি হয়, তোমার জানাজার নামাজটা পড়াইয়া যখন তোমাকে কবরে রাখা হবে, এর আগে আল্লাহর পয়গাম্বর বললেন, ওরে বান্দা শোনো, ভালো করে শোনো, বেনামাজির মরণটা কেমন হবে? বেনামাজিকে যখন গোসল দেওয়া হবে, বেনামাজি তখন বলবে, ভাই আমাকে আস্তে গোসল করাও, কারণ রে ভাই জানো নি আজরাইল আমাকে এমন ভাবে আক্রমণ করেছে, আজরাইল আমাকে এমন ভাবে আক্রমণ করেছে, পায়ের বৃদ্ধ আঙ্গুল থেকে নিয়ে একেবারে চুলের গোড়া পর্যন্ত এমন কোন জায়গা আজরাইল লাগে নাই, যে আজরাইলের পাখিরা আমাকে মারা নাই। কথা শুনে বলেন ঠিক কিনা? তখন নিজে বলবে বেনামাজি, যাদের কাছে কোরআনের আওয়াজ ভালো লাগতো না, যাদের কাছে মাদ্রাসা ভালো লাগতো না, যাদের কাছে মাহফিল ভালো লাগতো না, যাদের কাছে মসজিদ ভালো লাগে না, এক কথা যাদের কাছে নাচ গান হাউজি বাম্পার তাস খেলা মেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা যাদের কাছে ভালো লাগে, ওরে ভাই শোনো, ভালো করে শোনো, তোমার মরণটা যেদিন হবে তুমি তখন নিজে বলবা তোমার বাবাকে, তোমার ভাইকে, আমাকে আস্তে আস্তে ধরো, আমার শরীরে ব্যথা করে, এরকম আছে না নাই? কথা জোরে ওখানে আছে না? এরপরে তোমার মাত্র তিন টুকরা সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া কবরে রাখা হবে। তুমি তোমার বাবাকে ডেকে বলবা, সন্তানকে ডেকে বলবা, ওরে সন্তান আমার কুড়ি লইয়া যাও, শ্বশুর বাড়ির নাকি না না কবর নিয়ে যায়। এ সন্তান ভালো করে শোনো, না না আমার কবরে নিও না, কারণ কবর হলো অন্ধকার ঘর, যেই জায়গাতে কোনো আরাম নেই, যেই জায়গাতে আমার আরামের জন্য টাইলস ফিট করা না। কবর এমন একটা ঘর রে ভাই, আজকে দুনিয়াতে সামান্য ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা বড় লাইট লাগাই, এরপরে কত কিছু করি আমরা ঠান্ডা যেন না লাগে, দামি বেড আমরা বিছাই, এরপরে কমল আমরা বিদেশ থেকে আমরা আনি। কথা জোরে বলেন ঠিক না? বাথরুমে যেন আরাম হয়, বাথরুমে আরামের জন্য আমাদের হাজত পুরা করার জন্য আমরা অ্যাটাচমেন্ট লাগাই, বাথরুমে যত দুর্গন্ধ না হয় এরকম একটা এরকম কালারওয়ালা আমরা একটা ছোট্ট বক্সের মধ্যে সুগ্রানওয়ালা একটা আছে, এটা আমরা লাগাই যেন সুগ্রান দেয়। কথা জোরে বলেন আছে না নাই? কিন্তু রে ভাই, ওই কবরে কোনো সঙ্গী নাই, কোনো সাথী নাই, কোনো বিছানা নাই, যেই কবর অন্ধকার ঘর। ও আমার চাচা ভালো করে শোনো, দাড়ি পেকে গেছে আর দাঁত পড়ে গেছে, কোমর দুর্বল হয়ে গেছে, আর বেশি দিন তোমার বাঁচার কোনো সময় নাই। এখনো সময় আছে, আমার আল্লাহকে চিনার দরকার আছে না নাই? কথা জোরে বলেন আছে না নাই? এমন সময় ভাই, ওই কবরে যখন রাখা হয় একজন বেনামাজি, সেই বেনামাজি আল্লাহকে চিনল না, সেই বেনামাজি কোরআনকে চিনল না, সেই বেনামাজি আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইল না, সেই বেনামাজি মাহফিলের সঙ্গে তার সম্পর্ক নাই, সেই বেনামাজি উলামায়ে কেরামের তার সম্পর্ক নাই। এমন বেনামাজিকে যখন কবরে রাখা হবে, প্রশ্ন করা হবে কয়টা? কথা জোরে কোন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? ও চাচা, ও চাচা গাল দিয়ে বুঝাছ, বিবি আসেনি, বউ আসেনি, বউ মজা গেছে। ও চাচা শুনো, এদিকে তাকায়। বলতেছিলাম কবরে গেলে প্রশ্ন করা হবে কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ফায়াকুলান ওয়া মা দীনুকা ফায়াকুলান লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। জোরে বলেন কয়টা হইল? এমন সময় ভাই ফেরেশতা তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার, মার রাব্বুকা, তোমার রবকে। ওরে মুসলমান ভাই শোনো, তুমি যদি বেনামাজি হও, বেরোজগার হও, এক কথা গ্রামের সুদখোর বিচারক হও, গ্রামের ঘুষখোর বিচারক হও, এক নাম্বার গ্রামের টাউডার বাটপার হও, উলামায়ে কেরামকে বলো আচ্ছা ঠিক আছে গান বন্ধ কর মনে। আর যারা যুবক আছে, যারা নাচ গানের পক্ষে, তাদেরকে বলো কোনো সমস্যা নাই, চাচা তো আসি। কথা জোরে আছে না নাই? কথা জোরে আছে না নাই? ওলামায়ে কেরামকে উপরে একটা বুঝ দিলেন, আর ভিতরে কত দিক দিয়ে আপনি যুবকদেরকে নাচ গানের জন্য আবার উৎসাহ দেয়া দিলেন। এ মুসলমান ভাই ভালো করে শোনো, তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার, মার রাব্বুকা, তোমার রবকে। সুদখোর যারা ছিল, ঘুষখোর যারা ছিল, তাদের জবান দিয়া মহান আল্লাহর নামটা বের হবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? তারা তখন বলবে লা আদরি লা আদরি, আমি জানি না। খেনে জানতাই না গো ভাই, কারণ দুনিয়ার থাকতে মাহফিল দিছিলা শৈলা গ্রামের পশ্চিম কান্দা মুসলমানরা মিল্লা মাহফিল বইতে তোমার ভালো লাগছে না, কোমর ব্যথা করে, পেশাবে ধরি নাই, বাথরুমে ধরি নাই, তোমার ভালো লাগে না, মেলায় ঘুরাইতে তোমার ভালো লাগে, নাচ গানা যাইতে তোমার বড়ই মজা লাগে। কথা জোরে হন ঠিক কিনা? এরকম কিছু আসুনি মাহফিলে বলে ফোর বুঝছো পাঁচ মিনিট কমর ধরিলায়, আদর ধরিলায়, তে পেশাবে ধরিলায়, এরকম আছে না নাই? কিন্তু দেখা যায় ওই চা চা ওই এক কাপ চা খাইয়া টিভিটা চাইরা দিছে উঠলো, দুই ঘন্টা বই থাকে, কমর ধরে না, কিচ্ছু করে না। আছে না নাই? কথা শোনা আছে না নাই? ওই যুবক ভাই দেখেন মেলার মধ্যে ঘুরায়, দুই ঘন্টা ঘুরাইবো, তিন ঘন্টা ঘুরাইবো, কোনো সমস্যা নাই। আল্লাহ, এই সময় তারা আর এত ভিটামিন শরীর আয় বুঝতে হ্যাঁ, এত ভিটামিন, হ্যাঁ, আর এখানে বইল তো তার জাহান্নামে ধরবো, আজরাইল আইবো তার এখানে, অথচ এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ হইতা না? লা আদরি লা আদরি বলবে। ফায়াকুলানা লাহু মা দীনুক, তোমার দিন কি? আমাদের দিনের নাম কি? দীনিয়াল ইসলাম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে গোটা দুনিয়াতে যত ধর্ম আছে, একমাত্র ধর্ম, একমাত্র সত্য ধর্মের নাম হলো ইসলাম। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, এই তিনটা প্রশ্ন যখন করতে পারবে না, করবে উত্তর দিতে পারবে না, তখন আল্লাহ কি বলবেন? আসমান থেকে মহান আল্লাহ ঘোষণা দেবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা আবদি। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার আল্লাহ আসমানে ঘোষণা দিবেন আমার বান্দা মিথ্যা বলেছে। কারণ জানো রে ভাই, এই দুনিয়াতে মাহফিলের সঙ্গে তোমার সম্পর্ক ছিল না, উলামায়ে কেরামের সঙ্গে তেমন সম্পর্ক ছিল না, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক ছিল না, কোরআনের সঙ্গে তোমার সম্পর্ক ছিল না। কথা জোরে বলেন আছে না? আল্লাহ তখন বলবে ফাউফরিশুহু মিনান নার।
নাউজুবিল্লাহ কইতা না? আল্লাহ তখন অর্ডার দেবে, ওরে ফেরেশতা, তার নিচে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, তাকে তোমরা জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও। ও চাচা, জাহান্নামের পোশাক ভালো লাগবে না? শুধু আগুন আর আগুন। জাহান্নামের বিছানা কবরে দিয়ে দিব, শুধু আগুনের বিছানা। আল্লাহ রাব্বুল বলবেন, ওয়াফতা ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ তখন বলবেন, পয়গম্বরের হাদিস, যে হাদিস আমরা খুতবায় মাঝে মধ্যে পড়ি, তখন বলা হবে ওই নাফরমান বান্দার, বেনামাজি সুদখোর ঘুষখোর বান্দার কবরটাকে জাহান্নামের সঙ্গে কানেকশন লাগায়া দাও। নাউজুবিল্লাহ কইতা না? খবরটা জাহান্নামের সঙ্গে কানেকশন লাগায় দেওয়া হবে, জাহান্নামের পোশাক পরিধান করায় দেওয়া হবে, জাহান্নামের বিছানা তোমার নিচে বিছায়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। কিসের কারণে? একমাত্র কোরআনের সাথে, ইসলামের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে আমাদের সম্পর্ক, উলামায়ে কেরামের সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক ছিল না। এক কথা, আমাদের সঙ্গে আমাদের কেন তেমন কোনো সম্পর্ক নাই। ও ভাই, জাহান্নামে যারা যাবে তারা কি কারণে যাবে? জাহান্নামে যারা যাবে তারা কি কারণে যাবে? একমাত্র নামাজ না পড়ার কারণে। আর অনেকগুলো কারণ আছে।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন ফি জান্নাত ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার।
যারা জাহান্নামে যাবে, জান্নাতি বাইরে তাদেরকে জিজ্ঞেস করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ও ভাই, কেন তোমরা জাহান্নামে গেলা? শৈলা পশ্চিম গান্দা তো বড় মাহফিল ওনারা দিছিলেন, এই জায়গাতে আল্লাহর কথা বলা হইল, নামাজের কথা বলা হইল, দ্বীনের কথা আলোচনা হইল, নবীজির কথা আলোচনা হইল, কোরআনের গুরুত্ব, মাদ্রাসার গুরুত্ব, উলামায়ে কেরামের গুরুত্বের আলোচনা হইল, আখিরাতে দুনিয়ার আলোচনা হইল। তারপর কেন রে ভাই আজকে শৈলা তুমি এই জাহান্নামে কেন? তখন ওই বান্দা কি বলবে জানেননি আপনারা? নিজে নিজে তখন বলবেন,
ক্বালু নাকু মিনাল মুসাল্লিন।
তখন আপনি নিজে নিজে বলবেন আমি নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলা হয়? যে নামাজ পড়ে না, না না যে নামাজ পড়ে, যে নামাজি তার কি বলা হয় ভাই? মুসল্লি বলা হয়। যে নামাজ পড়ে না তার বেনামাজি বলা হয়। আর যে নামাজি তারা কি বলা হয়? মুসল্লি বলা হয়। আমরা কি নামাজি হইতাম নি? কথা জোরে বলেন, আমরা নামাজি হইতাম নি? কি বলে নামাজি হইতাম নি? হায় রে বাবা রে, আমরা এমন নামাজি হই, নামাজে গেলে আমরা ডাইনে তাকাই বামে তাকাই, সুন্দর করে উজুই আমরা। ও ভাই, আমরা তো ওয়াজ তো করি আলহামদুলিল্লাহ, সবাই আজকের মেহমানরা ওয়াজ করবেন, তবে আমরা কয়জন সুন্দর করে ওযু করতাম পারি? কয়জন সুন্দর করে গোসলের ফরজটা আমরা জানি? গোসলের ফরজ জানি না আমরা? ওযুর ফরজ জানি আমরা? নামাজ দুই রাকাত নামাজে প্রায় বায়ান্নটা সুন্নত আছে। কয়টা সুন্নত? কথা জোরে ওখানে কয়টা সুন্নত? আমরা কয়টা সুন্নতের নাম জানি? বায়ান্নটা সুন্নত আছে, কয়টা জানি? নামাজের ওয়াজিব, নামাজের ওয়াজিব যদি নামাজের মধ্যে সমস্যা হয়, একটা ওয়াজিব যদি তরক হয়, তাহলে নামাজের মধ্যে সেজদায়ে সুহু ওয়াজিব হয়। সেজদায়ে সুহু আপনি দিবেন না, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। সেজদায়ে সুহু আপনি দিবেন, আপনার নামাজ শুদ্ধ করে দিবে কে? আল্লাহর নামটা জুড়ে হন কে? আল্লাহ। এই মাসআলাগুলো আমরা কোনোদিন ইমাম সাহেবরে জিজ্ঞাসা যে হুজুর আমারে কমসে কম আমি তো দুনিয়ার মধ্যে পড়ে গেছি, দুনিয়ার লোভ লালসা আমার ভিতরে ঢুকে গেছে, কেমনে টাকা জমাইতাম, কেমনে বাচ্চার ইউরোপ পাঠাইতাম, কেমনে আরো দুই জায়গা কিনতাম, কেমনে আরো একটা সিএনজি কিনতাম, ও হুজুর দুনিয়ার লোভ লালসায় আমার ভিতরে ভরে গেছে, কমসে কম নামাজের ওয়াজিব আমারে শিখাই দেন, অথবা ওযুর ফরজ, গোসলের ফরজ, এগুলো আমারে কমন যে মাসআলাগুলো আমারে শিখাই দেন। সেগুলো জিজ্ঞাসা শুনে কোনোদিন ইমাম সাহেব হুজুর, কিন্তু ভুল ধরা লাগে আমরা আগ্রহ, ফিসিদি বাস ঢুকাইবার লাগে আমরা আগ্রহ সব ভুল ধরতে আমরা রাজি। ইমাম সাহেবের কোন দেখা লম্বা করলা, একটু লম্বা করলই মাসিদ বাইরে কিতাই ইমাম সাহেব আজকে বেশি খাই দিলাম মনে হয়, সাথে থেকে উঠতে মন চায় না, না এরকম আসিনি আমরা আসি। এজন্য ভাই সাবধান, এই মাসআলাগুলা হল করবেন, সময়ে সময়ে একটা দুটাকে জিজ্ঞেস করবেন। গতকালকের আগের কালকে আমার মাহফিল ছিল সুদূর যশোর। একটা কথা বলি সংক্ষেপ আকারে। যশোরে যখন আমি গেলাম, দেখলাম ইমাম সাহেব নিজের উদ্যোগে বা গ্রামের কয়েকজনের উদ্যোগে ওরা একটা বৃদ্ধ, যারা বৃদ্ধ আছে যুবক আছে, একটা কোরআন কোর্স তারা চালু করছিল, কোরআনের কোর্স তারা চালু করছিল। দেখলাম তারা পুরস্কার দিয়েছে যে এক নাম্বার হবে তার দশ হাজার, দুই নাম্বার হবে পাঁচ হাজার, তিন নাম্বারে তিন হাজার, চার নাম্বারে দুই হাজার, পাঁচ নাম্বারে এক হাজার, এরপরে পাঁচশো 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 পাঁচশো। দেখলাম প্রায় পঞ্চাশ জন বৃদ্ধ মানুষ তারা স্টেজে উঠছে। আমার কাছে লাইভে সম্পূর্ণ ভিডিও আছে। বৃদ্ধ মানুষরা যারা কোরআন পড়তে পারতো না, তারা কোরআন পড়ে দশ হাজার টাকা পুরস্কার নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ।
প্রায় পঞ্চাশ জন ওরা ওদেরকে আবার পাগড়ি দেওয়া হতো, পাগড়ি দেওয়া হতো তাদেরকে। বৃদ্ধ মানুষ। এবার কিছু কিছু যুবক আছে যারা কোরআন পড়তে পারে না, ইমাম সাহেব আরো কয়েকজন মিলে তাদেরকে কোরআন পড়া শিখাইছে, মাসআলা শিখাইছে। আলহামদুলিল্লাহ।